লেজার কাটিংয়ের জাহাজের প্লেট, এরা six milli, five milli, four milli হয়ে থাকে ইনশাল্লাহ।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, বাহ,
এরা স্লাইডিং এবং ফলিং যে কোনো সিস্টেমে করা যাবে ইনশাল্লাহ, এবং ভিয়েতনামও এটা ইনশাল্লাহ করা যাবে।
করা যাবে, বাহ, মাশাআল্লাহ ভাই।
ফাইভ মিলি এবং দেড় ইঞ্চি বাই তিন ইঞ্চি বক্স, গ্যালভানিক্স বক্স, যেটা নাকি জাপানি বক্স, রং এবং ফিটিং আমাদের পক্ষ থেকে পাবেন।
আচ্ছা। আচ্ছা। আচ্ছা।
আর হলো আপনার যাতায়াতের যে খরচটা, এটা শুধু ফিফটি কাস্টমার, ফিফটি আমাদের, তিন ভাগে এক ভাগ আমরা নিয়ে থাকি। আর হলো বাইরের কথা কাজে এবং মালে কমপ্লিট সে যদি পায় তাহলে ইনশাল্লাহ লাগানোর পরে আমাদের কমপ্লিট করে দিবে।
আচ্ছা।
এসএস এর মধ্যে গোল্ডেন ডিজাইন, এটা হলো ডায়মন্ড ডিজাইন বলে আর কি, গোল্ডেন কালার।
হ্যাঁ, আচ্ছা,
আপনি যদি ব্যাংকে যদি লেনদেন করেন তাহলে অবশ্যই আমার যে যাবতীয় ডকুমেন্ট কিন্তু ব্যাংকে কিন্তু থাকবে। এটা আমরা হলো ওয়ান পয়েন্ট টু এবং ওয়ান পয়েন্ট ফাইভ দিয়ে মিশ্রিত দিয়ে আমরা এটা তৈরি করছি।
হ্যাঁ, বাহ।
আমরা এসএস এবং এমএস এবং ডালাই যে এই গেটগুলো হয় এবং লেজার কাটিং যে গেট গেটগুলো হয়, যাবতীয় এসএস এমএস দুটোটা ইনশাল্লাহ কাজ করে থাকি।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, info bd তে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আমরা আছি মোহাম্মদ ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপে আর দেখাবো মেইন গেটের কালেকশন। এখানে কি কি মালামাল ব্যবহার করা হয়েছে, দাম কত, মান কত, সেই সম্পর্কে জানাবে আমাদের ভাই ইরন ভাই। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। ভাই, আপনার পেছনে মোটামুটি সব ধরনের গেট, যে যেই গেট চায় ওই গেটই তৈরি করতে পারবে, এরকম তৈরি করা আছে। গোল্ডেন অ্যাসেস গেট মানে এসএসই তো।
এসএস, এটা সম্পূর্ণটা এসএস ভাই, ম্যাগনেটে ধরবে না।
আচ্ছা, এই যে গোল্ডেন অ্যাসেস বলতে মানুষ বুঝায়, মানে গোল্ডেন অ্যাসেসটা সচরাচর তো আমরা দেখি হচ্ছে কি অ্যাসেস সাদা হয়, এটা যে গোল্ডেন রং উঠে যাবে কিনা?
জি জি, সব জিনিসেরই একটা পরিষ্কার পরিচ্ছন্নতা, আপনি যদি এটা পরিষ্কার পরিচ্ছন্নতা করে যদি রাখেন ইনশাল্লাহ। এটা হলো চায়না আর কি গোল্ডেন, এটা সম্পূর্ণ এসএস, সম্পূর্ণ মানে এসএস, আপনি ম্যাগনেটে ধরবে না, কিন্তু এটা আপনি যদি পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখেন কালার আপনার নষ্ট হবে না ইনশাল্লাহ।
আচ্ছা, নষ্ট হবে না।
না
বা খুবই সুন্দর একটা গেট ভাই। কত ফিট বাই কত ফিটের গেটটা?
ভাই, এটা হলো আট ফিট বাই সাত ফিট
আট ফিট বাই সাত ফিটের গেটটা কই যাচ্ছে লিটন ভাই?
ভাই। এটা যাচ্ছে হলো মুন্সিগঞ্জ হুমায়ুন ভাইয়ের বাসা, উনি ইটালি থেকে আমাদের অর্ডার করছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা, বাহ, খুবই সুন্দর। ইটালি প্রবাসী ভাইয়ের বাসায় যাচ্ছে হচ্ছে গিয়ে এই গেটটা। খুব সুন্দর হয়েছে ভাই। কি কি মালামাল দিচ্ছেন এটাতে?
ভাই এটা আমরা ওয়ান পয়েন্ট ফাইভ দিয়ে আর কি আলহামদুলিল্লাহ এটা তৈরি করছি, এবং এটা সম্পূর্ণটাই আপনি অ্যাসেস, এবং এটা যে এই ক্যাটাগরি যে ডিজাইন, এই ডিজাইনটা ওই ভাইয়ের এই আমাদের একটা প্রুফ পাঠাইছিল, তো ওই প্রুফ অনুযায়ী আর কি আমরা এটা তৈরি করছি আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা, তৈরি করে দেওয়া। বাহ, খুবই সুন্দর একটা গেট হয়েছে ভাই।
জি জি জি
কেউ যদি উপরের ডিজাইনের মধ্যে বাবার নাম, মার নাম বা হচ্ছে গিয়ে প্রিয়তমা স্ত্রীর নাম লিখতে চায়, লিখতে পারবে তো?
জি, যে কোনো আর কি আপনি লেখা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর, অনেকে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ বা নাম টাম যা আছে ইনশাআল্লাহ করে দেওয়া যাবে।
হ্যাঁ, সেক্ষেত্রে কি আবার দাম টাম বেড়ে যাবে না তো ভাই?
না না না, একই খরচ ইনশাআল্লাহ।
আচ্ছা, এটার পকেট আছে নাকি ভাই?
ভাই এটা একটা মিনি একটা পকেট দিয়েছি, এটা দুঃখ দক্ষ এবং আমাদের খুব একজন দক্ষ মিস্ত্রি, বোঝা যাচ্ছে না যে পকেটটা দিয়েছি আমরা, এটা একটা পকেট দিয়েছি এবং দুই পাশে এটা চলে যাবে, দুই দিকে কবজা সিস্টেম।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
এটা অনায়াসে একটা গাড়ি, জি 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 অনায়াসে
আচ্ছা, মানে দুই দিকে খুলবে, দুই দিকে খুলবে, তাই তো? এই গেটটারই যদি কেউ চায় হচ্ছে গিয়ে ধরেন ফোল্ডিং করতে, স্লাইডিং করতে, করতে পারবে তো?
এটা স্লাইডিং এবং ফলিং যে কোনো সিস্টেমে করা যাবে ইনশাল্লাহ, এবং ভিয়েতনামও এটা ইনশাল্লাহ করা যাবে।
করা যাবে। বাহ মাশাআল্লাহ ভাই, খুবই সুন্দর একটা গেট হয়েছে ভাই। গেটটা কিরকম প্রাইস রাখতেছেন?
বা এটা আমরা ওয়ান পয়েন্ট ফাইভ মাল দিয়ে আমরা বাইশশো টাকা স্কোয়ার ফিট নিচ্ছি, বাইশশো টাকা স্কোয়ার ফিট।
বাইশশো। আচ্ছা, এখানে মানে ফ্যাসিলিটিস কি কি থাকতেছে?
বা এটা হলো আমাদের ফ্যাসিলিটি থাকতেছে যে আমরা আমরা এটা সম্পূর্ণটা তৈরি করে ফিটিং ফিটিং বাবদ যা লাগে এবং যে কজন লোক লাগে আমরা গিয়ে তার বাসায় আমরা ইনশাল্লাহ লাগিয়ে দিয়ে আসবো, বাংলাদেশে যে কোনো প্রান্তে হোক।
হ্যাঁ, এটা যেইখানেই হোক। বাহ, খুব সুন্দর ভাই। পেছনের এই গেটটা সম্পর্কে একটু জানতে চাই।
বা এটা হলো আপনার হলো জাহাজের প্লেট আর কি, লেজার কাটিংয়ের জাহাজের প্লেট।
হ্যাঁ,
এরা six milli, five milli, four milli হয়ে থাকে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, বাহ। এইটা এটা কত ফিট বাই কত ফিটের ভাই?
এই এটা হলো সাত ফিট বাই সাত ফিট।
এটা এটা সম্পূর্ণ হচ্ছে গিয়ে লেজার কাটিং দিয়ে করা।
জি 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 জাহাজের প্লেট।
আচ্ছা বাহ, খুব সুন্দর ভাই। কি কি মালামাল দিচ্ছেন এটাতে?
বা এটা হলো ফাইভ মিলি, ফাইভ মিলি এবং দেড় ইঞ্চি বাই তিন ইঞ্চি বক্স, গ্যালভানিক্স বক্স, যেটা নাকি জাপানি বক্স, সহজে আর কি জমখানা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
আবার এই গেটটা সৌন্দর্য ফুটে ওঠানোর জন্য আমরা দুইটা এসএস এর হ্যান্ডেল দিয়েছি।
হ্যান্ডেল দিয়ে দিচ্ছেন। বাহ, খুবই সুন্দরভাবে হচ্ছে গিয়ে ফিটিং করা ভাই, দেখার মতো।
জি জি এই এটিও একটা মিনি একটা পকেট দিয়েছি এবং দুই দিকে চলে যাবে, কেউ যদি ফলিং বা স্লাইডিং যদি করতে চায় তাও পারবে ইনশাল্লাহ।
পকেট আছে নাকি? হ্যাঁ হ্যাঁ, তাও করতে পারবে।
জি, এবং ভিয়েতনামের গেটে পারবে ইনশাল্লাহ।
মাশাআল্লাহ ভাই। ভাই এই গেটটা কত রাখতেছেন?
এরা এরা আমরা ফাইভ মিলে দিয়ে আমরা মাত্র তেরোশো টাকা স্কোয়ার ফিট নিচ্ছি।
তেরোশো টাকা স্কোয়ার ফিট ফাইভ মিলি দিয়ে।
জি, তেরোশো ফাইভ মিলি দিয়ে
আচ্ছা বাহ, খুব সুন্দর ভাই। এখানে আরেকটা গেট দেখতেছি, এটা হচ্ছে এস এস আর হচ্ছে এম এস, মানে দুইটার মিক্স।
এসএস বডি। জি, এটা হলো দুইটা মিক্স। ভাই বলছিল যে ভাই আমাদের ওয়ালের পাশে যদি থাকে তাহলে জম ধরার সম্ভাবনা থাকে, তো ভাইকে আমি বুদ্ধি দিয়েছি যে এটা এসএস বডি যদি দেই তাহলে জীবনে এটা আর কি কখনো যতদিন বিলিং থাকবে ততদিন ইনশাল্লাহ গেট থাকবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জং আসবে না, কারণ এস এস এ তো জং হয় না।
এস এস যদি ভালো মানের যদি হয় তাহলে এসএস জম জম আসে না।
হ্যাঁ আচ্ছা, বা খুবই সুন্দর। এই এসএস গুলি কোন কোম্পানির ভাই?
বা এটা হলো আমরা স্টিল থেকে মাল, এই যে এখানে কোথায় করা আর কি কোম্পানির মাল আছে এবং ওয়ান পয়েন্ট ফাইভ, জি জি ওয়ান পয়েন্ট ফাইভ দিয়ে আমরা এই এই গেটটি তৈরি করছি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, লেখা থাকবে একদম, তাই তো? আচ্ছা বা খুবই সুন্দর ভাই। আর জাহাজের প্লেট এই কত মিলির দিছেন?
জি, জাহাজের প্লেট। বা এটা হলো আমরা সিক্স মিলি দিছি
আচ্ছা, সিক্স মিলির প্লেট দিয়ে এসএস এর ওয়ান পয়েন্ট ফাইভ পুরোটা, তাই তো?
পুরোটা ইনশাল্লাহ।
আচ্ছা, এটাও কি দুই পার্ট ভাই, দুই পাল্লা?
বা এটা এটাও দুই পাল্লা দুই দিকে চলে যাবে এবং আপনার হলো একটি পকেট গেট আছে।
আচ্ছা আচ্ছা, এইটা হচ্ছে পকেট, তাই তো?
জি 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 যাতায়াত।
মানুষ যাতায়াতের জন্য খুবই সুন্দর একটা গেট হয়েছে ভাই। এটা কত ফিট বাই কত ফিটের?
বা এটা হলো আপনার আট ফিট বাই সাত ফিট।
আট ফিট বাই সাত ফিটের। এটা যাচ্ছে কোথায়?
এটা যাচ্ছে হলো আপনার চট্টগ্রাম।
চট্টগ্রাম চলে যাচ্ছে এই ইয়া থেকে, কামরাঙ্গীর চর থেকে।
জি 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 কামরাঙ্গীরচর থেকে। জি আলা
মাশাআল্লাহ ভাই, খুবই সুন্দর। এই যে এই গেটটার মধ্যে রং করছেন ভাই, প্লাস হচ্ছে ফিটিং এর খরচটা, প্লাস হচ্ছে যাবতীয় যাওয়ার যে খরচটা, এটা কিভাবে কি করতেছে?
এটা আমরা এই রং এবং ফিটিং আমাদের পক্ষ থেকে পাবেন।
আচ্ছা
আর হলো আপনার যাতায়াতের যে খরচটা, এটা শুধু ফিফটি কাস্টমার ফিফটি আমাদের,
আচ্ছা, মানে বাংলাদেশের যে কোনো প্রান্তে অর্ধেক আপনারা খরচ দিয়ে দিবেন আর অর্ধেক হচ্ছে গিয়ে কাস্টমার ভাই বহন করবে।
যে কোনো প্রান্তে কাস্টমার দিবে ইনশাল্লাহ। জি,
আর এই রংটা যে কোনো রং করতে পারবে তো?
যে কোনো কালার ভাই যেটা চাবে সেটাই দেওয়া যাবে ইনশাল্লাহ।
হ্যাঁ দেওয়া যাবে। খুবই সুন্দর ভাই। এটা কত ফিট বাই কত ফিটের?
এটা হলো আট ফিট বাই সাত ফিটের।
আচ্ছা, আট ফিট বাই সাত ফিটের এই গেটটা কত টাকা স্কোয়ার ফিট রাখতেছেন?
এটা আমরা সিক্স মিলি মাল দিয়ে আমরা সতেরোশো টাকা স্কোয়ার ফিট নিচ্ছি,
সতেরোশো টাকা সিক্স মিলি দিয়ে।
সিক্স মিলি দিয়ে।
আচ্ছা, কেউ যদি চায় যে ধরেন ফাইভ মিলি দিয়ে নিতে, তখন তো কমবে।
তাহলে একশো টাকা স্কোয়ার ফিটে কমবে,
আচ্ছা বাহ, খুব সুন্দর ভাই। আবার পেছনে যদি শীট দিতে চায়, আচ্ছা মানে শীট দিয়েও নিতে পারবে, সেক্ষেত্রে মানে একটা খরচের ইয়া হবে আর কি।
একশো টাকা বাড়বে আর কি। জি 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 জি।
আচ্ছা, তিনটা গেট তো আমি দেখাইলাম, এইখানে আরেকটা গেট আছে, যেই গেটটা হচ্ছে গিয়ে আপনার খুবই সুন্দর এসএস এর মধ্যে সচরাচর এই গেটগুলিও অনেকে পছন্দ করে।
এসএস এর মধ্যে গোল্ডেন ডিজাইন, এটা হলো ডায়মন্ড ডিজাইন বলে আর কি, গোল্ডেন কালার।
হ্যাঁ আচ্ছা,
এটা আর কি আপনার পিছনে ওনার বাগান আছে তো, বাগান আর কি দেখার জন্য আর কি, তো উনি খোলামেলা রাখছে আর কি।
হ্যাঁ এই খোলা মেলা রাখছে, কেউ যদি চায় পেছনে শীট দিয়েও নিতে পারবে, তাই তো?
জি জি, সিদ্ধি সিদ্ধি নিতে পারবে। জি জি।
বাহ, খুব সুন্দর। এটাও দুই পাল্লার হবে, তাই তো ভাই?
এটা এটাও দুই দুই পার্টের।
আচ্ছা, দুই পাল্লার গেট হবে, আবার ওই পকেট আছে তো এটা নাকি?
জি জি জি। একটা একটা যাতায়াতের, সবসময় যাতায়াতের জন্য একটা পকেট আছে।
আচ্ছা বাহ ভাই, এসএস এর যে গোল্ডেন এগুলি ব্যবহার করছেন, এগুলিতে কোনো জং টং পড়া কোনো কিছুর কায়দা তো নাই?
এগুলো এগুলা আমি আগে বলছি যে সব জিনিসের যত্ন আছে, যত্ন সহকারে যদি রাখে, মাসে যদি একবার যদি উনি পরিষ্কার করে রাখে, এটা কখন আর কি নষ্ট হবে না ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, নষ্ট হবে না। ভাই কি কি মালামাল দিচ্ছেন এটাতে?
বা এটা আমরা হলো ওয়ান পয়েন্ট টু এবং ওয়ান পয়েন্ট ফাইভ দিয়ে মিশ্রিত দিয়ে আমরা এটা তৈরি করছি।
হ্যাঁ বাহ, খুব সুন্দর ভাই, খুবই সুন্দর হয়েছে। কত ফিট বাই কত ফিটের এটা?
বা এটা এটা হলো সাত ফিট বাই সাড়ে সাত ফিট।
সাত ফিট বাই সাড়ে সাত ফিটের একটা গেট। পেছনে শীট দিয়ে নিলে দামটা একটু বাড়বে, কিন্তু এই শীট ছাড়া এটা কত টাকা আসতেছে?
বা এটা হলো ওয়ান পয়েন্ট ফাইভ এবং ওয়ান পয়েন্ট টু দিয়ে আমরা পনেরোশো টাকা স্কোয়ার ফিট নিচ্ছি, পনেরোশো টাকা স্কোয়ার ফিট, তাহলে তাহলে একশো টাকা বাড়বে স্কোয়ার ফিটে, ষোলোশো টাকা।
পনেরোশো টাকা স্কোয়ার ফিট। আর যদি শীট দেয় পেছনে, আচ্ছা মানে ষোলোশো হবে, তাই তো?
জি জি
বাহ দর্শক, দুইটা প্রাইজই কিন্তু আমি বলে দিলাম, দুইটা প্রাইজই দুই রকম ভাবে নিতে পারবেন ইনশাল্লাহ, কোনো সমস্যা নাই। এখানে যে কোনো গেট হচ্ছে কি আপনি তৈরি করে নিতে পারবেন।
জি জি।
ভাই গ্রিলও তৈরি করতেছেন মনে হয়?
এখানে আর কি অনেকে বলে যে ভাই আমার দুই চার পাঁচটা গিরি লাগবো, এস এস এর এবং এম এস এর হোক, আমরা এগুলো এস এস এর আর কি তৈরি করছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো আলহামদুলিল্লাহ এগুলো আর কি স্কোয়ার বারের আর কি বক্স box এস এস এর দিয়ে।
আচ্ছা S S S S দিয়ে।
জি
আচ্ছা, এস এস এর গ্রিলটা কিন্তু এখন খুব চলতেছে, কারণ এস এস এর গ্রিলের রং করার ঝামেলা হয় না, জং পড়ার কোনো কায়দা নাই। তো এই গ্রিলগুলি আসলেই খুব মানে ভালো চলতেছে।
জি জি
এই গ্রিলগুলি কিরকম প্রাইস রাখতেছে?
জি। এই এগুলো আমরা ওয়ান পয়েন্ট ফাইভ দিয়ে রাখছি মাত্র সাড়ে পাঁচশো টাকা।
হ্যাঁ,
আর যদি ওয়ান পয়েন্ট টু যদি নেন তাহলে পড়বে সাড়ে চারশো টাকা, সাড়ে চারশো টাকা।
সাড়ে চারশো। আচ্ছা রিয়ন ভাই, এই গেটটা যত টাকা দিয়েই বানানো লাগুক, সম্পূর্ণ টাকা কি আগে দেওয়া লাগে নাকি পরে দেওয়ার কায়দা আছে?
আসলে আমরা এটা হলো একটু ব্যবসার যে নিয়ম আর কি, তো তিন ভাগে এক ভাগ আমরা নিয়ে থাকি। আর হলো বায়ের কথা কাজে এবং মালে কমপ্লিট সে যদি পায় তাহলে ইনশাল্লাহ লাগানোর পরে আমাদের কমপ্লিট করে দিবে।
আচ্ছা, মানে মোটামুটি ধরেন এই গেটটার দাম যদি এক লাখ টাকা আসে তাহলে হচ্ছে গিয়ে আপনাকে বিশ হাজার টাকা অ্যাডভান্স করলো, বাদ ওই তো মানে বিশ তিরিশ হাজার টাকা অ্যাডভান্স করলো, বাদ বাকি টাকাটা বাড়িতে গিয়ে গেটটা লাগানোর পরে কাস্টমার দেখে শুনে টাকা দেওয়ার সুযোগ আছে।
জি, বিশ তিরিশ যাই জি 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 ইনশাল্লাহ।
বাহ, খুব সুন্দর। লিটন ভাই, অনলাইনে তো অনেকেই হচ্ছে একটু টেনশনে থাকে যে টাকা পয়সা এই যে বিশ হাজার তিরিশ হাজারই দিবে, টাকা পয়সা দিতে একটু মানে টেনশন করে যে কিভাবে দিবে। তো সেই ক্ষেত্রে আপনার কি ব্যাংক অ্যাকাউন্টে, মানে আপনার প্রতিষ্ঠানের ব্যাংক অ্যাকাউন্ট আছে?
এটাই আর কি আমি বলতে চাচ্ছি যে এখন যদি আপনি যদি ব্যাংকে যদি লেনদেন করেন তাহলে অবশ্যই আমার যে যাবতীয় ডকুমেন্ট কিন্তু ব্যাংকে কিন্তু থাকবে।
আচ্ছা,
আপনি যদি ব্যাংকে যদি লেনদেন করেন তাহলে আর কি কোনোভাবেই আর কি আপনি ইনশাল্লাহ প্রতারিত হবেন না ইনশাল্লাহ।
প্রতারিত হওয়ার কোনো সুযোগই নাই, কারণ ব্যাংক প্রতিষ্ঠানের নামে ব্যাংক পেমেন্ট করতে পারবেন দর্শক।
জি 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 জি
ব্যাংক পেমেন্ট করে বাদ বাকি টাকাটা তো আপনি আপনার বাসায় গিয়েই দেখে শুনে হচ্ছে পে করতে পারবে।
জি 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 জি।
বাহ, খুবই সুন্দর ভাই।
আবার যদি আবার যদি কেউ যদি দোকানে আসে তাহলে আসতে পারবে, গুগলে সার্চ দিলেই ইনশাল্লাহ আমার দোকানে পেয়ে যাবে। মোহাম্মদ ইঞ্জিনিয়ার ওয়ার্কশপ দিয়ে সার্চ দিলে পেয়ে যাবে ইনশাল্লাহ।
আচ্ছা, বাহ, খুব সুন্দর। দর্শক, যে যেইভাবে সুবিধা হয়, যার যেভাবে দোকানে এসে দেখে যাচাই করে যদি চান যে আপনারা তৈরি করতে তাও পারবেন, অনলাইনে দেখে শুনে যাচাই করে নিতে তাও নিতে পারবে। তা খুব সুন্দর ভাই, খুবই সুন্দর। কয়েকটা প্রসিডিওরে আপনি কাস্টমারের জন্য বলে দিলেন, কাস্টমার খুব সুন্দরভাবে হচ্ছে নিতে পারবে। লিটন ভাই, আপনার এখানে আসার ঠিকানাটা একটু বলবেন।
আমার আমার ঠিকানা হলো ঢাকা কামরাঙ্গীরচর আলীনগর আট নম্বর রোড। এসে ইনশাল্লাহ যোগাযোগ করলে বা গুগলে সার্চ দিলে আমার দোকান পেয়ে যাবে ইনশাল্লাহ।
আচ্ছা, আপনার মোবাইল নাম্বারটা একটু বলে দিবেন।
আমার mobile zero nine two zero eight three double one eight three.
আচ্ছা, এই নাম্বারটাতে ইমো হোয়াটসঅ্যাপ আছে তো?
হোয়াটসঅ্যাপ এবং ইমো দুটোটা পাবে ইনশাল্লাহ।
আচ্ছা, বাহ, খুব সুন্দর। তো দর্শক, যাদের হচ্ছে গিয়ে গেট প্রয়োজন, লিটন ভাই আপনার এখানে কি কি তৈরি করতেছেন আপনি? কি কি তৈরি
আসলে আমার এখানে একটা বিল্ডিংয়ের নিচতলা থেকে নিয়ে এলা দশতলা বিশতলা যত যাই হোক আমরা এস এস এবং এম এস এবং ঢালাই যে এই গেটগুলো হয় এবং লেজার কাটিং যে গেট গেটগুলো হয় যাবতীয় এস এস এম এস দুটোটা ইনশাল্লাহ কাজ করে থাকে। সিঁড়ি এবং বারান্দা বেলকনি যাবতীয় যা আছে সব কিছু ইনশাল্লাহ করে থাকি বাংলাদেশের যে কোনো প্রান্তে ইনশাল্লাহ।
সবই করতেছেন সারা বাংলাদেশ জুড়ে? বাহ, খুব সুন্দর। তো দর্শক, যাদের হচ্ছে এরকম গেট প্রয়োজন, যারা বাড়ি তৈরি করেছেন, গেটের জন্য চিন্তা করতেছেন যে এরকম সুন্দর সুন্দর গেট বাড়ির সামনে লাগাইতে চাচ্ছেন, তাদের জন্য হচ্ছে মোহাম্মদ ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ। আপনারা এসে দেখে যাচাই করে তারপরে ক্রয় করতে পারবেন যে কোনো গেট।
জি ইনশাল্লাহ।
কারণ বিদেশি ভাইরা যারা আছে, প্রবাসীরাই তো এই গেটগুলি বা এই ভিডিওগুলি বেশি দেখে।
জি,
তো প্রবাসী ভাইরা যারা আছে এরা তো মানে বাইরের দেশের হচ্ছে গিয়ে ডিজাইনগুলি দেয়, তো ডিজাইনগুলি দিলে কি আপনি করে দিতে পারবেন?
যদি লোহা এবং এসএস যদি হয় অ্যালুমিনিয়াম ছাড়া আর কি, তো ইনশাল্লাহ যে কোনো ডিজাইনে ইনশাল্লাহ আমরা করে দিব ইনশাল্লাহ,
আচ্ছা, বাইরের দেশের যে কোনো ডিজাইন দিলে আপনি হুবহু করে দিতে পারবেন।
হুবহু ইনশাল্লাহ।
বাহ, খুব সুন্দর, খুব সুন্দর। তো দর্শক, আপনারা আসবেন, দেখবেন, দেখে শুনে যাচাই করে তারপরে ক্রয় করতে পারবেন। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।